আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পুরোদমে শীত পড়ে গিয়েছে, চলছে নদীর সিজন। এবার শুনেছি নদীতে নাকি অনেক বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। বড় মাছ ধরতে গেলে কিন্তু একটু শক্তপোক্ত rod দরকার পড়ে, কিন্তু আপনার বাজেট যদি 1500 টাকার মধ্যে হয় তাহলে আপনি কোন রডটা কিনবেন? টেলিস্কোপিক rod নাকি টু পার্ট rod? একটা ভালো টু পার্ট রডের সাথে পরিচয় করে দিয়েছিলাম বেশ কয়েক মাস আগে, আপনারা সেটা অনেকেই ব্যবহার করেছেন এবং আপনারা ফিডব্যাক দিয়েছিলেন রডটা খুবই ভালো। তারই ধারাবাহিকতায় চলে এসেছে Yuzhilo powered by Darbesh. So this is Yuzhilo রডটা। আপনারা এই রডটা অনেকেই ব্যবহার করেছেন, অনেকেই খুব পজিটিভ রিভিউ দিয়েছেন। সো এইটার সেকেন্ড ভার্সনটা চলে এসেছে। তো ফার্স্ট ভার্সনের সাথে সেকেন্ড ভার্সনের কি কি পার্থক্য আছে এবং এটার লোড টেস্ট কেমন, কি দিয়ে তৈরি, ইচ এন্ড এভরিথিং আজকে আলোচনা করব। তো আমি ফাহাবির, আপনারা দেখছেন fishing with Fahabir. চলুন শুরু করা যাক। রডটা সংগ্রহ করেছি আমাদের ফিশবঙ্গের গাজী ভাইয়ের কাছ থেকে। যারা রডটা অর্ডার করতে চান এই নাম্বারে আপনারা কল করতে পারেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে কল করে অর্ডার করতে পারেন। So Yuzhilo, now it's powered by Darbesh. So Darbesh একটা নতুন ব্র্যান্ড। এই ব্র্যান্ডের fishing ট্যাকেলসগুলো বাংলাদেশের সব জায়গাতেই পাওয়া যাবে বলে আমি আশাবাদী। ইউজিলোটাকে অ্যাকোয়ার করে নিয়েছে দরবেশ। সো দরবেশের আরো অনেক কিছুই আসবে আস্তে আস্তে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন সেসব প্রোডাক্টের রিভিউ দেখার জন্য। ইউজিলোর ভার্সন 1টা আমি ব্যবহার করি, আপনারা সবাই জানেন, অনেক বড় বড় মাছ ধরেছি এবং দীর্ঘদিন আমি এটা ব্যবহার করছি। সো এটা হচ্ছে yuzhilo ভার্সন 1, যেটা আমি ব্যবহার করে আসছি এতদিন। আর এটা হচ্ছে ভার্সন 2। সো কালারে একটু চেঞ্জেস আনা হয়েছে, আপনারা দেখতে পারবেন। এই কালারটা একটু লাইট করা হয়েছে। এই যে গ্রিপগুলো, এই গ্রিপগুলোর যে পেস্টিংগুলো একটু চেঞ্জ করা হয়েছে, আগের থেকে আরো বেশি আঠা দেওয়া হয়েছে। আর হ্যান্ডেলটা একটু, এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা একটু উপরে ছিল, হ্যান্ডেলটা একটু নিচের দিকে নামানো হয়েছে। এতে সুবিধা হচ্ছে দুইটা, কারণ আপনারা হচ্ছে যে অনেকেই লাড্ডু খেলার জন্য টু পার্ট খোঁজেন, আবার লুর fishing করার জন্য টু পার্ট খোঁজেন। তাদের জন্য, তাদের কথা মাথায় রেখে বেসিক্যালি এই কাজটা করা হয়েছে। সো আপনি যেমন লাড্ডু থ্রো করতে পারবেন, ঠিক তেমনি লুর fishing এর জন্য লুরগুলোও থ্রো করতে পারবেন। এটার মডেল হচ্ছে BMX 2025, অর্থাৎ 2025। এটা কম্পোজিট ম্যাটেরিয়ালের তৈরি, অর্থাৎ কম্পোজিট ম্যাটেরিয়ালের ভেতরে অনেক কিছু থাকে এই রডটাকে শক্তপোক্ত করার জন্য, এবং যথেষ্ট লাইট ওয়েট। সো এটাও বরাবরের মতো 200 60 গ্রামের আশেপাশে ওজনটা এই রডের। আর এই রডের একটা লোড টেস্ট আমরা দেখে নিই, তাহলে আসলে বোঝা যাবে যে এই রডটা কেমন পারফর্ম করতেছে। সো এই রডের লোড টেস্ট করার জন্য আমরা 2 লিটারের একটা বোতল এটাতে ঝুলিয়ে দিই এবং এটা বেশ কয়েকভাবে আমরা এটা বেশ কয়েকবার বেশ কয়েকভাবে লোড টেস্ট করার চেষ্টা করি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমি মনে করি যে এই রেঞ্জের একটা প্রোডাক্ট যথেষ্ট পরিমাণ ভালো লোড নিচ্ছে এটা। এখন প্রশ্ন হলো, এটার দাম হচ্ছে মাত্র 1399 টাকা মাত্র। সো 1399 টাকা আপনি এই মুহূর্তে বাজারে কি পাচ্ছেন? এই মুহূর্তে পাচ্ছেন বাজারে সলিড গ্লাস ফাইবার। এখন সলিড গ্লাস ফাইবারের ব্যাপারটা কি? সলিড গ্লাস ফাইবার হচ্ছে ওজনে ভারী। তো আপনারা যারা লাইট ওয়েট একটা rod খুঁজছিলেন, যেটাতে আপনি লাড্ডু খেলতে পারবেন, ভাসা খেলতে পারবেন, আবার লুর খেলতে পারবেন, তাদের জন্য yuzhilo হবে বেস্ট একটা অপশন। কারণ হচ্ছে যে বাজারে এই রেঞ্জে আর কোনো rod এই মুহূর্তে অ্যাভেলেবল নেই। আর অ্যাটলিস্ট ইউজিলোটা আমি অনেকদিন ধরে ব্যবহার করছি এবং আপনারাও দেখেছেন, এবং এটার পারফরমেন্সটা খুব ভালো। লাইক দাম কম হলে যে জিনিস খারাপ হয় ব্যাপারটা কিন্তু এরকম না, এটার পারফরমেন্সটা খুবই ভালো। যারা ব্যবহার করেছেন, যারা নিয়েছেন, তারা জানেন এটার বর্তমান অবস্থাটা। আর সো আগের ভার্সন থেকে এই ভার্সনের সব থেকে বড় আপগ্রেড যেটা এসেছে সেটা হচ্ছে এটার রিং গাইডের নাম্বারে। যেমন আগের প্রোডাক্টটাতে রিং গাইড ছিল 6টা, এইবার এটার রিং গাইড হচ্ছে টোটাল 7টা। অর্থাৎ এই সেকেন্ড পার্টে হচ্ছে যে 6টা, লাইক 1 2 3 4 5 6, আর ফার্স্ট পার্টে একটা, এই টোটাল 7টা রিং গাইড। অর্থাৎ আগের থেকেও এই রডটা আরো বেশি শক্তিশালী হয়েছে এবং এর রিং গাইডগুলো যথেষ্ট ভালো। স্টপার আটার কোনো বা স্টপার বেঁচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা অনায়াসে এটাতে লাড্ডু থ্রো করতে পারবেন বা লুর যেটা আছে সেটা থ্রো করতে পারবেন। সো স্টপার বা সুতা বাঁধার কোনো সম্ভাবনা নেই। আর এটার যে গ্রিপটা, এটা হচ্ছে যে ফোম হ্যান্ডেলের গ্রিপ, আর এই গ্রিপটা হচ্ছে নিউড কালার। যদি এই দীর্ঘদিন ব্যবহার করেন এই কালারটা অনেকের কাছে মনে হতে পারে যে ময়লা ধরে, তো যদি আপনার কাছে মনে হয় আপনারা একটা গ্রিপ লাগাই নিতে পারেন, তো তাতে আসলে ময়লা ধরার যে ব্যাপারটা সে ব্যাপারটা থাকবে না। আর নর্মালি ধরেও আরাম আছে, রডটা ধরে আরাম আছে। বা আমার মতো যারা মাছ ধরেন, লাইক মাছ বাঁধানোর পর যারা কোমরে বাঁধান, বা আমি যেমন মাছ বাঁধলে যেগুলি কোমরে বাঁধিয়ে বা কোমরে ঠেকে দেন এভাবে reel ঘোরাই, তাদের জন্য এটা খুবই জোস অপশন। কারণ এই যে নিচের যে ফোমটা, এই ফোমটা, এই অংশটা হচ্ছে ফোমের এবং নরম ফোমের। সো যখন হচ্ছে যে আমি কোমরে এটা বাঁধাচ্ছি, বাঁধিয়ে মাছ তুলছি, তখন কিন্তু এটা আরাম লাগছে বা আমি কোনো ব্যথা পাচ্ছি না। সো এটা একটা প্লাস পয়েন্ট এটার জন্য।
সো এই ছিল yuzhilo বাই দরবেশ, এটার ভার্সন 2 এর একটা রিভিউ। তো এছাড়াও যদি এই রডের সম্পর্কে আরো কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, অথবা অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে প্রশ্ন থাকলেও করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।